Good morning students. আজকে তোমাদের কস্ট অফ প্রোডাকশনের সেকেন্ড পার্টটা আলোচনা করব। কালকে ফার্স্ট পার্টটা আলোচনা করেছি। বলে রাখি তোমাদের, কালকে বলা হয়নি, কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল, তবুও ক্লাসটা আমি নিয়েছি। যেহেতু লকডাউন পিরিয়ড চলছে, তোমরা যেন পিছিয়ে না পড়ো, পড়ার সঙ্গে যেন এবং সময়ের সঙ্গে যেন তাল মিলিয়ে তোমরা এগিয়ে যেতে পারো। যাই হোক, আজকে যেটা পড়াবো কস্ট অফ প্রোডাকশনের কিছু ছোট ছোট প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন একটি আসে। কালকে যে পর্যন্ত শেষ করেছিলাম তারপরেই আলোচনাটা আমরা কন্টিনিউ করছি, একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি, কনসেপশন দেওয়ার চেষ্টা করছি। স্বাভাবিক মুনাফা কি? কালকে একটি আলোচনায় এসেছিল স্বাভাবিক মুনাফা কি, আলোচনার মধ্যে এসেছিল, কিন্তু যদি নির্দিষ্ট করে এই প্রশ্নটি দেয় তাহলে তোমাদেরকে কিন্তু পরীক্ষায় তার উত্তরটা দিতে হবে। স্বাভাবিক মুনাফা, স্বাভাবিক মুনাফা হচ্ছে যে ন্যূনতম মুনাফাটি উদ্যোক্তা যদি অর্জন করতে না পারে তাহলে সে উৎপাদনের কাজটি আর সংগঠিত করতে চাইবে না। আবার বলছি, যে ন্যূনতম মুনাফা উৎপাদন থেকে যেটা পায় আর কি উদ্যোক্তা, উদ্যোক্তা মানে আগেই বলেছি যে উৎপাদনটা সংগঠিত করে, মূল মালিক হিসাবে সংগঠিত করে, তাকেই উদ্যোক্তা বলে। এবার কোনো উদ্যোক্তা উৎপাদন কাজে নিজেকে নিয়োজিত করেছে, সে তার টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, শ্রম দিচ্ছে, সমস্ত বিষয়টাকে সে সংগঠিত করছে, মনিটরিং করছে। তাহলে এত পরিশ্রম দেওয়ার পর যদি সে কিছু রিটার্ন না পায়, অর্থাৎ কিছু মুনাফা, ম্যাক্সিমাম এখানে প্রফিটের কথা বলা হচ্ছে না, ন্যূনতম ন্যূনতম প্রফিট বা মুনাফাটা যদি সে রিটার্ন না পায়, ফেরত না পায়, তাহলে কিন্তু সে আগামীতে এই উৎপাদনের কাজে এগিয়ে আসবে না। এটাকেই বলছে স্বাভাবিক মুনাফা। এটা তোমার দুই নম্বরের প্রশ্ন, টু মার্কস মনে রাখবে, এগুলো টু মার্কস। আমি এক নম্বরের প্রশ্ন পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তাহলে এটা তোমরা মোটামুটি বুঝতে পেরে গেলে স্বাভাবিক মুনাফাটা কি। আরেকটি প্রশ্ন, আরোপিত ব্যয় কি? কালকেও এই আরোপিত ব্যয় সম্বন্ধে আমি একটু টাচ করেছিলাম। আবার বলছি, এই আরোপিত ব্যয় কি, এইভাবে যদি প্রশ্ন দেয় তাহলে এর সংজ্ঞা লিখবে, উদ্যোক্তা তার মালিকাধীন যে সমস্ত উপকরণ তার উৎপাদনের কাজে লাগায় সেগুলো তাকে বাজার থেকে কিনতে হয় না। বাজার থেকে কিনলে কি করতে হতো? তাকে ব্যয় করতে হতো। তো তাকে ব্যয় করতে হচ্ছে না, সেটা সে নিজের যে মালিকাধীন যে সমস্ত উপকরণ আছে সেগুলো উৎপাদনের কাজে লাগিয়ে দিচ্ছে, কিন্তু সেটার জন্য তো তার একটা ব্যয় হচ্ছে। অন্য জায়গা থেকে যদি সে মেশিন নিত বা জমি নিত তাহলে তার জন্য ব্যয় হতো। এটাকে বলছে আরোপিত ব্যয়। আবার বলছি, উদ্যোক্তা যখন তার মালিকাধীন উপকরণগুলো উৎপাদনের কাজে লাগায় তখন তাকে কি বলছে? আরোপিত ব্যয় বলছে। ইংলিশে এটাকে বলছে imputed, imputed cost, imputed cost. এই আরোপিত ব্যয়ের মধ্যে কি কি পড়ছে? এই আরোপিত ব্যয়ের মধ্যে পড়ছে তার যদি নিজস্ব জমি থাকে তাহলে সেই জমির ভাড়াটা বা খাজনাটা তাকে দিতে হচ্ছে না। দ্বিতীয়ত, তাকে যদি লোন নিতে হয় তাহলে কি হচ্ছে? তাকে সুদ দিতে হবে, এটা একটা ব্যয়। তখন এই মূলধনটা সে নিজে লাগাচ্ছে। এইবার ধরো তার যদি ব্যক্তিগত গাড়ি থাকে তাহলে তার পরিবহনের যে ব্যয়টা সেটা তো হতো, তো সেটাকে বলছে আরোপিত ব্যয়। সে নিজের গাড়িটা শস্য বা যে কোনো দ্রব্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে ব্যবহার করে তার গাড়িটা, সেটা ভাড়া নিতে গেলে তার একটা খরচ হতো, তাহলে তার খরচটা হচ্ছে না যে ব্যয়টা হতো, এটাকে বলছে আরোপিত ব্যয়। তাহলে এই আরোপিত ব্যয় এটা যদি পরীক্ষায় আসে তোমরা এইভাবেই লিখবে। আমি স্টাডি মেটেরিয়াল সব রেডি করে নিয়েছি, তোমাদেরকে পিডিএফ করে পাঠিয়ে দিচ্ছি। তারপর বলছে উৎপাদন ব্যয় নির্ধারণকারী দুটি বিষয়। উৎপাদন ব্যয় নির্ধারণকারী মানে উৎপাদন ব্যয় কোন কোন জিনিসের উপর নির্ভর করছে, মানে কোন কোন জিনিস এই উৎপাদন ব্যয়কে নির্ধারণ করছে, নির্ণায়ক বিষয়গুলো কি কি। উৎপাদন ব্যয় তো হবেই উৎপাদন করলে, তাহলে কোন জিনিসের উপর হচ্ছে? দুটি, এখানে দুই নম্বরের প্রশ্ন বলে দুটি দিয়েছে। প্রথমত যেটা হচ্ছে সেটা হচ্ছে এক নম্বর উৎপাদনের পরিমাণ, উৎপাদনের পরিমাণ।
উৎপাদনের পরিমাণের ওপর তোমার উৎপাদন ব্যয়টা নির্ভর করবে। তুমি যদি উৎপাদনটা বাড়িয়ে দাও, ধরো তোমার প্লাস্টিকের বোতলের একটা কারখানা আছে বা ফার্ম আছে, তুমি প্রত্যেক দিন একশোটা করো, পরের দিন কি করলে, আজ থেকে তুমি একশো পঞ্চাশটা করবে। তাহলে এই যে পঞ্চাশটা বাড়তি তুমি করছো, তার জন্য তোমার কাঁচামাল লাগছে, বিদ্যুৎ লাগছে, এই যে উৎপাদনের যে একটা খরচা নিশ্চয়ই বাড়বে। তাহলে এটাকে বলছে উৎপাদনের পরিমাণের উপর নির্ভর করে। দ্বিতীয়ত যেটা হচ্ছে দুই নম্বর, দুই নম্বরটা হচ্ছে তোমার উপকরণের দাম। উপকরণের দাম বা উপকরণের মূল্য। একটা জিনিস উৎপাদন করতে তো বিভিন্ন উপকরণ লাগে, তোমাদের আগেই বলেছি আমি, আগে বিভিন্ন ক্লাসে বলেছি। তো এই উপকরণগুলো কি হচ্ছে, বাজার থেকে কিনতে হচ্ছে, কিন্তু সব সময় এই উপকরণগুলো কিন্তু সুলভ মূল্যে পাওয়া যায় না, অনেক সময় এটাকে কিন্তু বেশি মূল্যে বাজার থেকে কিনতে হয়। তাহলে এই উপকরণের দামের ওপর এই উৎপাদন ব্যয়টা নির্ধারিত হচ্ছে। তাহলে দুটি কারণ দেখাতে হবে, এই দুটি দুটি কারণ লিখলেই তোমরা দুই নম্বর পাবে। আরেকটি যেটা প্রশ্ন, স্থির ব্যয় কি? স্থির ব্যয়, স্থির উৎপাদন আগে আমরা আলোচনা করেছি, আর এটা হচ্ছে স্থির ব্যয়। স্থির ব্যয়টা হচ্ছে যে ব্যয়টা তোমার উদ্যোক্তা বা উৎপাদনের ক্ষেত্রে কোনো নির্ভর করে না, উৎপাদন বাড়লেও কি হবে, সেই ব্যয়টা তোমার স্থির থাকবে। উৎপাদন যদি শূন্য হয় তবুও কিন্তু সেটা কি হবে, তোমার স্থির থাকবে। এই স্থির স্থির ব্যয়ের কতগুলো কারণ আছে, সেটা হচ্ছে কি, এক নম্বর সুদ, ব্যাংকের সুদ, দুই নম্বর তোমার বীমার প্রিমিয়াম, তিন নম্বর জমির খাজনা, চার নম্বর লাইসেন্স ফি, সরকারি লাইসেন্স ফি, তাহলে এই যে স্থির ব্যয়, এইগুলো হচ্ছে স্থির ব্যয়। তাহলে স্থির ব্যয়ের সংজ্ঞা যদি চাই, বলবে যে ব্যয়টা ফার্মের উৎপাদনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, উৎপাদন হলেও সেই ব্যয়টা তাকে করতে হবে, উৎপাদন না হলেও শূন্য হলেও তাকে সেই ব্যয়টা করতে হবে, এটা হচ্ছে স্থির ব্যয়। পরের প্রশ্নে চলে যাচ্ছে স্থির উৎপাদন ব্যয়ের দুটি উদাহরণ। এই যে স্থির ব্যয়ের উদাহরণ দিতে গিয়েই এই উদাহরণটা আমি আলোচনা অলরেডি করে দিয়েছি যে স্থির উৎপাদন ব্যয়ের দুটি উদাহরণ। তোমার ব্যাংকে যে লোন নিয়েছো সেই সুদটা দিতে হবে, তোমার বীমা যে জীবন বীমা করা থাকে সেটার তোমাকে প্রিমিয়াম দিতে হবে, উৎপাদন শূন্য হলেও দিতে হবে, উৎপাদন বেশি হলেও দিতে হবে। যে তোমার উৎপাদন তুমি যদি বেশিও করো, হ্যাঁ, একদিন বা দুদিন বা এক মাস, তাহলে ব্যাংক থেকে যেটা নিয়েছো সেটা দিতে হবে। আরেকটা যেটা হচ্ছে এখানে, এখানে দুটি বলেছে, আমি তোমাদের অনেকগুলো দিয়ে দিলাম, যেটা তোমাদের মনে থাকবে সেটা লিখবে। আরেকটা হচ্ছে কর্মচারীদের বেতন, মানে শ্রমিকদের বেতন, এটাও কিন্তু স্থির ব্যয়, তোমার উৎপাদন হলেও দিতে হবে, উৎপাদন না হলেও দিতে হবে। তাহলে এই পাঁচটি আজকে শর্ট কোশ্চেন তোমাদের আলোচনা করলাম। এই চ্যাপ্টারের সেকেন্ড পার্ট আমি থার্ড পার্টের আলোচনা এরপরে ক্লাসে করব। তোমরা এগুলো ভালো করে মানে পড়াশোনা করবে, অনুশীলন করবে এবং ভিডিওটি বারবার তোমরা দেখবে। ভালো থেকো সবাই, ধন্যবাদ।